হবে, কখন থেকে যাকাত দিতে হবে? প্রথম বিষয় হলো যে আপনি ফ্ল্যাটটা ক্রয় করতে চাচ্ছিলেন কি উদ্দেশ্যে? যদি স্বাভাবিক বসবাসের জন্য আপনি নিজে বসবাস করবেন অথবা ভাড়া দিবেন, এ উদ্দেশ্যে ক্রয়ের জন্য হয়ে থাকে, তাহলে এখানে আপনার যাকাতের প্রসঙ্গ আসবে না। আর যদি আপনার উদ্দেশ্য হয় যে ফ্ল্যাটটা এখন ক্রয় করছেন, 5 বছর পর 10 বছর পর বিক্রি করে দিবেন, এই উদ্দেশ্যে আপনি কিনতেছেন, তাহলে ওইটা ব্যবসায়িক পণ্য হবে, তখন আপনার যাকাতের প্রসঙ্গটা চলে আসবে। কিন্তু আমরা সেটা ধরে না নিয়ে আমরা স্বাভাবিকভাবে ধরে নিচ্ছি যে আপনি নিজে বসবাস অথবা ভাড়া দেওয়ার জন্য আপনি ফ্ল্যাটটা কিনতে চাচ্ছিলেন। এমন যদি হয়ে থাকে তাহলে আপনার উপর কোনো কিছু এক্ষেত্রে বর্তাবে না, টাকাটা যেহেতু আপনার কাছে নেই। যিনি টাকাটা নিয়েছেন, যিনি বিক্রি করছেন ফ্ল্যাট, মূলত তার এটা করণীয় ছিল, তার উপর এটা বর্তবে জাকাতটা। সেক্ষেত্রে উনি যদি আদায় না করে থাকে আপনার টাকার কোনো সমস্যা নেই, এক্ষেত্রে আপনার চিন্তিত হওয়ার কোনো কিছু নেই। উনি যদি আদায় নাও করে থাকে, আপনি এখন ফেরত পেয়েছেন, এখন আপনি আপনার কাছে যদি থাকে তখন সেটার আপনি জাকাত দিবেন, কিন্তু উনার কাছে থাকা অবস্থায় এটা আপনার উপর কোনো কিছু বর্তাবে না, আপনার উপর কোনো কিছু বর্তাবে না। নিষিদ্ধ সময়ে মসজিদে প্রবেশ করলে তাহিয়াতুল মসজিদ পড়ার হুকুম কেমন হবে? সালাত আদায় না করে দাঁড়িয়ে থাকবো নাকি বসতে পারবো? প্রশ্ন দুইটা, মানে হয়তো একটার সাথে আরেকটা সম্পৃক্ত না। দাঁড়িয়ে আপনি নিষিদ্ধ সময়ে কেনই বা প্রবেশ করবেন আর কেনই বা দাঁড়িয়ে থাকবেন, কেন প্রবেশ করলেন মসজিদে, প্রশ্নটা এখানে চলে আসে। দেখুন, আপনি প্রবেশ করেছেন মসজিদে, যদি আপনি বসতে চান এখন প্রশ্ন মানে প্রসঙ্গ আসবে। আপনি যদি বসতে না চান, নিষিদ্ধ সময় আপনি প্রবেশ করেছেন মসজিদে কেন? যদি কোনো কাজ থাকে আপনি কাজ করে চলে যাবেন। আর যদি আপনি প্রবেশ করে থাকেন যে আপনি এখানে বসে কোরআন তেলাওয়াত করবেন বা জিকির আজগার করবেন, তাহলে দুই রাকাত সালাত পড়ে আপনি বসবেন, যদিও সেটা নিষিদ্ধ সময় হোক, যদিও সেটা নিষিদ্ধ সময় হয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আম, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালিয়ারকা রাকাতাইন ক্বাবলা আন ইয়াজলিস, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন বসার পূর্বে দুই রাকাত সালাত পড়বে। আবার অন্য হাদিসে তিনি বলেছেন, ফালা ইয়াজলিস হাত্তা ইয়ারকা রাকাতাইন, বসবে না যতক্ষণ না সে দুই রাকাত সালাত আদায় করে। গুরুত্বপূর্ণ আদেশও আছে, আবার বিপরীত থেকে নিষেধও করা হয়েছে। এই জন্য উলামায়ে কেরাম বলছেন যে কোনো কিছু ক্ষেত্রে যখন আদেশ এবং নিষেধ দুইটা একত্রিত হয় শরীয়তের কোনো বিধানের ক্ষেত্রে, তখন সেটা ওয়াজিব অর্থে আসে। সেক্ষেত্রে এজন্য মানে এক্ষেত্রে ওয়াজিবটাই প্রাধান্য পাবে।
আর আমরা জানি যে নিষিদ্ধ সময়ে সালাত, সাধারণ নফল যেগুলো সেগুলো নিষেধ, কিন্তু যদি কোনো কারণ বিশিষ্ট সালাত হয় তখন সেটা আমাদের জন্য অ্যালাউ। যেমন কারণ বিশিষ্ট, যেমন ধরুন আপনার সালাত কাজা হয়ে গেছে কোনো কারণে, এটা একটা কারণ, আপনাকে তখন কাজাটা আদায় করে নিতে হবে। এরপরে আমরা জানি যে আসরের ফরজ সালাতের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টা নিষিদ্ধ সময়, সাধারণ নফল সালাত নিষিদ্ধ। কিন্তু ধরুন ওই সময় সূর্যগ্রহণ হয়েছে, সূর্যগ্রহণ হয়েছে ওই সময়, তো ওই সময় কিন্তু আমাদের জন্য সূর্যগ্রহণের সালাত অনুমতি আছে, সূর্যগ্রহণের সালাত, কারণ এটা কারণযুক্ত সালাত, কারণযুক্ত। কেউ মারা গেছে, তার জানাজা প্রয়োজন, তখন আপনি জানাজা সালাত পড়তে পারবেন। সেক্ষেত্রে এই জন্য কারণ বিশিষ্ট সালাতগুলো এটা বর্ণিত হয়েছে, আপনি আদায় করতে পারবেন। এই যে তাহিয়াতুল মসজিদটা এটা কারণযুক্ত সালাতের অন্তর্ভুক্ত, মসজিদে প্রবেশ করেছেন তাই আপনি পড়বেন, সেহেতু এটার ক্ষেত্রে ছাড় আছে। কিন্তু সাধারণ নফল নিষিদ্ধ সময়ে নিষিদ্ধ, নিষিদ্ধ সময় যখন হবে তখন আপনি পড়বেন না সাধারণ নফলগুলো, কিন্তু যেগুলো কারণ বিশিষ্ট সালাত সেগুলো আপনি পড়তে পারি। আর মসজিদে আসার ক্ষেত্রে আমরা আপনার দ্বিতীয় প্রশ্নটা যেটা, সালাত আদায় না করে দাঁড়িয়ে থাকবো নাকি বসতে হবে, সেক্ষেত্রে আপনি মসজিদে আসার পর যদি দেখেন যে আপনার এমন সময় আছে যে সময় আপনি সালাত শেষ করতে পারবেন, সেক্ষেত্রে সালাত পড়ে নিয়ে বসবেন। আর যদি আপনার মনে হয় যে হয়তো এক মিনিটে তো সালাত আদায় করা সম্ভব না, যতই আপনি মানে 5G গতিতে পড়লেও সম্ভব না, সেক্ষেত্রে তখন হয়তো কিছু সময় দাঁড়িয়ে থাকতে হলে দাঁড়িয়ে থাকলেন, কিন্তু বসার অনুমতি নেই।
আমার একটা কথা,
যাকাত সম্পর্কে আমাদের লিখিত প্রশ্ন করবেন, লিখিত এখানে লিখিত করবেন।
এইটার
এটা
এইটারই যে জুমার দিন এলাম, জুমার দিন এসে তখন কি নিষিদ্ধ সময় সালাত পড়বো না?
এটা এটা কারণযুক্ত সালাতের অন্তর্ভুক্ত, আমি বলেছি আগে, কারণযুক্ত সালাতের অন্তর্ভুক্ত এটা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন ওই সময় সুলাইক আল গাতাফানি উনি প্রবেশ করলেন মসজিদে, উনি এসে বসে গেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, কুম ফারকা রাকাতাইন ওয়া তাজাওয়াজ ফিহিমা, তুমি উঠে দাঁড়াও, দুই রাকাত সংক্ষিপ্তভাবে সালাত পড়ো। এবং তিনি সকলকে উদ্দেশ্য করে, শুনবেন প্লিজ, এখানে প্রশ্ন যাতে হয় জানার উদ্দেশ্যে, বিতর্কের উদ্দেশ্যে যাতে না হয়, আমিও আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই মাঝখানে থামাবেন না। এরপর উনি সবাইকে উদ্দেশ্য করে বলছেন, এটা ওনার জন্য এই বিধান খাস ছিল না, সবাইকে উদ্দেশ্য করে বলছেন, ইযা দাখালা আহাদুকুম মসজিদ ওয়াল ইমাম ইয়াখতুব, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে আর ইমাম ওই সময় খুতবা দেয়, ফালইয়ারকা রাকাতাইনি ওয়াল ইয়াতাজাওয়াজ ফিহিমা, সে যেন দুই রাকাত সালাত পড়ে সংক্ষিপ্তভাবে, সংক্ষিপ্ত করে দুই রাকাত সালাত পড়ে তারপর বসে। সে তো আল্লাহ রাসূল থেকে সাব্যস্ত হয়েছে জুমার খুতবা দেওয়ার সময় মসজিদে কেউ প্রবেশ করলে তিনি দুই রাকাত সালাত পড়ে বসবেন।
আমি ওইটার কথা বলি নাই। দুই রাকাত
এটা জুমার দিনের জন্য এলাও, জুমার দিনের জন্য এলাও এটা, যে এই জিনিসটা মানে জুমার দিনের হুকুমটা, মানে উনি যেটা জানতে চাচ্ছেন যে আমরা জানি যে একটা নিষিদ্ধ সময় আছে, জোহরের ওয়াক্ত হওয়ার পূর্ব মুহূর্তটা, সূর্য যখন ঠিক আপনার মাথার উপরে থাকে, তাহলে জুমার দিন কি আমি ওই সময়টা পর্যবেক্ষণ করে ওই সময় নফল সালাত আদায় থেকে বিরত থাকবো, নাকি আমি পড়তে পারবো? এই সময়টা নিষিদ্ধ, এটা অন্যান্য দিনের ক্ষেত্রে। জুমার দিনের ক্ষেত্রে বিধানটা হচ্ছে খাস। আমরা জানি যে আম যে কোনো বিধান, সেখানে খাস বিধান আসতে পারে। জুমার দিনের ক্ষেত্রে বিধানটা খাস যেহেতু, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতক্ষণ না ইমাম মেম্বারে উঠে ততক্ষণ পর্যন্ত সালাত আদায় করতেই থাকবে। তার মানে এখানে আমাদেরকে ওই দিনের জন্য নিষিদ্ধ সময় দেখার কোনো প্রয়োজন নেই, ওটা আলাদা বিধান। জি, আশা করি স্পষ্ট হয়েছে আপনাদের কাছে। জি, ধন্যবাদ। যাকাত সম্পর্কে জানতে চাই, আমার নিকট কিছু টাকা ব্যাংকে গচ্ছিত আছে, যার যাকাত গত বছর আমি আদায় করেছি, এবারও কি আদায় করতে হবে? জি, প্রতি বছর যদি নিসাব পরিমাণ হয় প্রতি বছরই আপনি আদায় করবেন। একবার আদায় করে দিলে যে শেষ সেটা কিন্তু না, প্রতি বছর আপনাকে আদায় করতে হবে। যাকাত প্রতি বছর ফরজ যদি নিসাব পরিমাণ হয়। আসসালামু আলাইকুম। সালামটা আপনি ভুল লিখেছেন আরবিতে, বাংলায় লিখবেন প্রয়োজনে। আমার যদি সালাতে প্রথম রাকাতে রুকু থেকে দাঁড়ানোর পর অজু ভঙ্গ হয় এবং অজু করে এসে দেখি ইমাম সাহেব শেষ বৈঠকে, তাহলে আমি কতটুকু সালাত পড়ব? এই মাসালাটা একটু বিস্তারিতভাবে বুঝিয়ে বলার অনুরোধ হলো। আপনি সালাত মাঝখান থেকে যদি ছেড়ে দেয়, বিস্তারিত বলার কিছু নাই, মাঝখান থেকে যদি ছেড়ে দেন তাহলে ওই সালাত আর গণার আপনার সুযোগ নেই, ওইটুকু বাদ, আগেরটুকু। আপনার সালাতের প্রথম অংশ শেষ অংশের সাথে সংযুক্ত। সালাত এমন একটা ইবাদত যেটার প্রথম অংশ শেষ অংশের সাথে যুক্ত। সাদাকা কিন্তু এরকম না। ধরুন আপনি সাদাকা বিতরণ করতে শুরু করেছেন 50,000 টাকা নিয়ে, 20,000 টাকা বিতরণ শেষ করে আপনার ক্ষুধা লেগে গেছে, দিয়ে বাড়িতে চলে গেছেন। এখন পরে এসে আবার কি বলবেন যে আবার 20,000 টাকা আবার দেওয়া লাগবে? না না, আপনি 20,000 টাকা বিতরণ শেষ হয়েছে, এবার বাকিটা আপনি বিতরণ করেন। প্রথম অংশের সাথে শেষ অংশের কোনো সম্পৃক্ততা নেই। সালাতের প্রথম অংশ তাকবীরে তাহরিমা থেকে তাসলিম পর্যন্ত সংযুক্ত সম্পূর্ণটাই। এক্ষেত্রে যদি আপনার বিচ্ছিন্নতা ঘটে যায় তখন আপনার সেটাকে ধরার আর কোনো সুযোগ নেই, ধরার আর কোনো সুযোগ নেই। এজন্যই আপনার অজু ভেঙে গেছে, শেষ। আপনি বলবেন যে আবার কষ্ট করব, যদি 3 রাকাত পর হয়, এমন তো হতে পারে যে 3 রাকাত পর চতুর্থ রাকাতে যে ঘটনা ঘটলো, তখন বলবে আবার কষ্ট করবো, এটা তাকদির, মেনে নিতে হবে, এটুক মেনে নিতে হবে। যাই হোক, তো এখানে যে বিষয়টি বলবো যে আপনার যদি অজু ভেঙে যায়, আপনি অজু করে এসে আবার আপনাকে পুনরায় পরিপূর্ণভাবে সালাত আদায় করতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তার প্রিয় বস্তু কুরবানি করতে বলেছিলেন, কথাটা কি ঠিক নাকি স্বপ্নের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির নির্দেশ সরাসরি দিয়েছিলেন? আল্লাহ তার প্রিয় বস্তু কুরবানি করতে বলেছেন, কথা স্বপ্নের মাধ্যমে, কারণ নবীদের স্বপ্ন সত্য, ওহী। নবীদের স্বপ্ন হচ্ছে সত্য, সেটা ওহী, সেটা ওহির একটা প্রকার স্বপ্নের মাধ্যমে। সেহেতু এটা আমাদেরকে গবেষণা করার প্রয়োজন নাই যে সরাসরি দিলেন আর স্বপ্নের মাধ্যমে দিলেন। আল্লাহ তাআলা ইচ্ছা, তিনি জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েও দিতে পারেন, তিনি নবীকে স্বপ্ন দেখেও বিধান দিতে পারেন। এক্ষেত্রে আমাদের গবেষণা করার কোনো প্রয়োজন নাই কিভাবে দিয়েছেন। তবে কোরআন থেকে যেটা বোঝা যায়, কোরআনের বর্ণনা থেকে বোঝা যায় সেটা স্বপ্নের মাধ্যমে ছিল, এবং স্বপ্নটাও নবীদের কি এক প্রকার ওহী। এই জন্য আমার আপনার আবার সন্দেহ থাকবে না যে ইব্রাহিম আলাইহিস সালাম তাহলে বুঝেছিলেন কিনা, স্বপ্ন ঠিক দেখেছিলেন কিনা, নাকি ব্যাখ্যা ভুল করেছিলেন। এগুলো তো হস্তক্ষেপ করার অধিকার নেই আমাদের। এগুলো সারাই বিষয়, নবীরা এক্ষেত্রে মাসুম ছিলেন, এজন্য আমাদের এখানে গবেষণা নেই। এজন্য তাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তিনি যেটা বুঝেছেন সেটাই সঠিক, এবং কোরআনের বর্ণনা থেকে বুঝে তাকে তার ছেলেকে কুরবানি করার আদেশ করেছিলেন। সুতরাং এক্ষেত্রে আপনার সন্দেহের অবকাশ নেই যে আল্লাহ তার প্রিয় বস্তু কুরবানি করতে বললেন, এখন প্রিয় বস্তু ইসমাইলকে বাছাই করলেন, এটা তো হয়তো ভুল হলো, হয়তো অন্য কিছু ছিল না। এগুলো গবেষণার কোনো অবকাশ নেই। সম্মানিত উপস্থিতি, কোরআনের বর্ণনা থেকে স্পষ্ট বোঝা যায় কোরআনে তার সন্তানকে কুরবানি করতে বলেছেন, এক্ষেত্রে আমাদের কোনো সন্দেহের অবকাশ নেই। জি, আর আছে আপনার প্রশ্ন? ও, অনেকগুলো, এগুলো নিয়ে নেন। যে তার আচরণ ব্যবহার সুন্দর করলো, আমি তার জন্য জান্নাতের উঁচু স্থানে একটি ঘরের জিম্মাদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বারা কি জান্নাতুল ফেরদাউস বোঝাচ্ছেন? এবং শেখ দান করা, মানুষকে খাওয়ানো, সদাচরণ করা কি উত্তম আখলাক অন্তর্ভুক্ত হবে? সদাচরণ উত্তম আখলাক দ্বারা কি কি জিহাদের সওয়াব হবে, এমন হাদিস কি আছে? সে আখলাকের প্রথম বিষয় হলো জান্নাতের উঁচু স্থান বলতে যে ফেরদাউস কিনা এটা উদ্দেশ্য না, এটা নাও হতে পারে, ফেরদাউস নাও হতে পারে। তবে বিশেষ অবশ্য একটা জান্নাতের ক্ষেত্রে কিন্তু আমি অনেক হাত বর্ণনা আছে, যেমন সিয়ামের ক্ষেত্রে বলা হয়েছে যে রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে সায়েম যারা। বিশেষত্ব কি? বিশেষত্ব আল্লাহ জানেন, অবশ্যই এটার বিশেষত্ব আছে যেটা আমরা এখন বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে জান্নাতের উঁচু স্থান সেটা যে ফেরদাউস, এটা আমরা নির্ণয় করাটা আমাদের উচিত হবে না, বরং এটা আলাদা মর্যাদাপূর্ণ স্থান যেটা আমাদের জন্য আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছেন বা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। দ্বিতীয় বিষয় হলো যে ইবাদত ভিন্ন জিনিস, ইবাদত ভিন্ন জিনিস। তবে মনে রাখতে হবে যে ঈমান, ইবাদত, আখলাক সবগুলো কিন্তু একটার সাথে আরেকটা সংযুক্তি আছে, একটার সাথে আরেকটা সংযুক্তি আছে। সুতরাং আমি যে কোনো ইবাদতকে বলতে পারবো না যে এটা আখলাক, তবে অবশ্যই এটা কোন আখলাকের অন্তর্ভুক্ত। আখলাক শব্দটা কিন্তু অনেক আম। আখলাক বলতে শুধু সাধারণ মানুষের সাথে আচরণ না, বরং রবের সাথে আচরণ। তো আখলাকের এটা একটা প্রকার, রবের সাথে আমার আচরণ। তো রবের সাথে আচরণ অন্তর্ভুক্ত হলে এই ইবাদতগুলো ওই দৃষ্টিকোণ থেকে আপনি অন্তর্ভুক্ত করতে পারেন আমভাবে, কিন্তু মানুষের সাথে আখলাক এটা ভিন্ন জিনিস, এটা ভিন্ন বিষয়। সেক্ষেত্রে ওই দৃষ্টিকোণ থেকে আপনি করতে পারেন, যেটা যেহেতু প্রশস্ত বিষয়। আর অন্য দিক থেকে ঈমান এবং ইবাদতের সাথে আখলাকের সম্পর্ক আছে, কারণ আমরা জানি যে ইমানের বিষয়টা বলা হয়েছে, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম আখলাকান, সবথেকে পরিপূর্ণ মুমিন সেই যার আচরণ উত্তম, যার সর্বোত্তম আচরণের অধিকারী যিনি, সর্বোত্তম চরিত্রের অধিকারী যিনি, তিনি হচ্ছেন পরিপূর্ণ মুমিন। এরপরে তো ইবাদতের মাধ্যমে মানুষের চরিত্র সুন্দর হয়, খারাপ চরিত্র থেকে দূরে থাকতে পারে, এরকম তো হাদিস আছেই, এটা তো আমরা জানি। মোদ্দা কথা হচ্ছে যে আমভাবে যদি আমরা দেখতে যাই আখলাকটাকে, তাহলে রবের সাথে আখলাকের বিষয়গুলো, ইবাদতগুলো তখন এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। আল্লাহু আলাম। গবাদি পশুর যাকাত কিভাবে হয়? গবাদি পশুর যাকাত হবে যদি আপনার ওই পশু আপনি পালন করেন, সেক্ষেত্রে কোন পশু এটা, উট না গরু নাকি ছাগল? উট যদি 5টা হয়, আপনার 5টা যদি থাকে তখন আপনাকে যাকাত দিতে হবে সেখানে, এটা বিধান আছে বিস্তারিত। গরু যদি 30টা থাকে তখন আপনাকে যাকাত দিতে হবে। ছাগল যদি 40টা থাকে তখন আপনাকে যাকাত ফরজ হবে আপনার। তাও কোনগুলো, সবগুলো গরু কি বা সবগুলো কি ছাগল? যে কোনো ছাগল হতে হবে না, যেগুলো হচ্ছে সায়েমা, সায়েমা হলো, সায়েমা বলা হয় যেগুলো সাধারণত ওর বেশিরভাগ খাবার সে নিজেই চড়ে খায়, মানে আপনাকে টাকা দিয়ে তাকে খাওয়াতে হয় না। এটা বর্তমান যুগে এটা অনেক কঠিন অবশ্য। আগে আপনারা দেখতেন গ্রাম অঞ্চলে গেলে দেখবেন যে গরুর পাল নিয়ে যাচ্ছে রাখাল, বিশাল প্রায় 50টা মতো আছে, ওগুলো কিন্তু ফ্রি ফ্রি খায় বিভিন্ন বিভিন্ন ভূমিতে, সরকারি হোক আর বেসরকারি হোক, এটা কোনো সমস্যা নেই। বেসরকারি অনেকে সরকারি কথাটা বলে, কিন্তু আসলে সরকারি কথাটা বলা ঠিক না এখানে। কারণ বেসরকারি কেউ যদি তার ময়দান উন্মুক্ত করে রাখে, সেখান থেকেও যদি গরু খায় খেতে পারে, কারণ ক্ষতি যদি না করে, সাধারণ ঘাস যদি থাকে খেতে পারে, তো এটা অধিকার আছে অন্যর, সেক্ষেত্রে সেখান থেকেও যদি খায় কোনো অসুবিধা নেই। তো আপনার গরু বা ছাগলের বেশিরভাগ খাবার যদি হয় স্বাভাবিক খাবার থেকে, যেটা আপনাকে টাকা দিয়ে কিনে খাওয়াতে হয় না, তখন ওই ছাগলগুলোতে বা ওই গরুগুলোতে আপনার যাকাত লাগবে। কিন্তু যেটা আপনি নিজে কিনে খাওয়ান সেখানে কিন্তু এই যে যেটা চতুষ্পদ জন্তু যাকাত, সেখানে কিন্তু এটা আসবে না, এটা মনে রাখবেন। আচ্ছা, কিন্তু ওইগুলোতে কি যাকাত নেই? আছে, যদি আবার ব্যবসায়িক উদ্দেশ্য করেন, এটা মনে রাখবেন। আমাদের এক ভাই, আমি এটা বোঝানোর জন্য বলছি, উনি আমাকে বলছেন ওনার গরুর খামার আছে, তো উনি বলছেন যে আমি গতবার একটা যাকাত দিয়েছি, 30টা ছিল তো একটা যাকাত দিয়েছেন উনি, উনি বলছেন এভাবে। তা আমি বললাম যাকাত কেন দিলেন আপনি? আমি জানার জন্য ওনাকে যে যাকাত কেন দিলেন, তো বলে কেন 30টা গরুতে একটা যাকাত ফরজ? তাই আমি বললাম যে এটা তো আপনি আপনার খামার আছে, সম্পূর্ণ খাবার আপনি খরচ দিচ্ছেন, চতুষ্পদ জন্তুর যাকাত হিসেবে এখানে আপনার যাকাত লাগবে না, তবে আপনার যাকাত লাগবে ব্যবসায়িক পণ্য হিসাবে, মানে খামার করেছেন ব্যবসায়িক উদ্দেশ্যে। দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, দুইটার মধ্যে পার্থক্য আছে। এখানে যেহেতু খাবারটা ফ্রি না, খাবার নিজে দিচ্ছেন, সেহেতু ওই চতুষ্পদ জন্তুর যাকাত আপনার এখানে লাগবে না, কিন্তু ব্যবসায়িক পণ্য হিসেবে আপনাকে যাকাত দিতে হবে, সেটা ভিন্ন বিষয়, তখন আপনি হিসাব করবেন এখানে। তো দুইটা কিন্তু পার্থক্য আছে, দুইটা যেন আমরা এক জায়গায় না করে ফেলি। যারা নিজে খাবার, এটা আমার সমস্যা না, ওখানে সমস্যা, যারা নিজে খাবার সম্পূর্ণ কিনে খাওয়াচ্ছেন, তারা আবার ভাববেন না মাপ পেয়ে গেলাম। কারণ ব্যবসায়িক উদ্দেশ্যে যদি আপনি খামার করে থাকেন তাহলে আপনার ব্যবসায়িক পণ্য হিসেবে কিন্তু তখন যাকাত লাগবে। তো শুধুমাত্র আমি পার্থক্যটা বলে দিলাম মাত্র। রমাদানে পড়ালেখা ইবাদত দুটোই সমান গুরুত্ব দিয়ে কিভাবে করব? কেন, সমস্যা কি? ইবাদতটাকে গুরুত্ব দিবেন, কোরআন তেলাওয়াতটাকে বেশি গুরুত্ব দিবেন, তবে পড়াশোনা তো আর ক্ষতি, আপনি টাইম নির্ধারণ করে নিলে হলো, সময় নির্ধারণ করে নিল। আর পড়াশোনা যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জ্ঞান অর্জন করেন, এটাও তো একটা ইবাদতে পরিণত হবে তখন। সুতরাং করতে পারেন, এটা আপনি নির্ধারণ করে নেবেন কিভাবে করবেন সেটা আপনার সুবিধা অনুযায়ী। আমি যদি এখন আপনাকে রুটিন করে দিই সেটা মানা তো আপনার জন্য কঠিন হয়ে যাবে। সুতরাং আপনি দেখবেন আপনার সময় কিভাবে, কতটুকু আপনি ঘুমান, কতটুকু কি করবেন, এটা আপনি নির্ধারণ করে নেবেন। ইনশাআল্লাহ আপনি বুঝতে পারতেছেন কোনটা বেশি গুরুত্বপূর্ণ। ইবাদতের সময়গুলোকে ইবাদতে মনোযোগ দিবেন, আর ইবাদতের সময় বাদ দিয়ে সাধারণ সময় হয়তো বাড়িতে আছেন সকাল 9টার সময়, 10টার সময়, ওই সময় পড়াশোনা করলেন। জি। নাফসের তাড়নায় বা শয়তানের ওয়াসওয়াসায় বিগত জীবনে যে সকল ফরজ সিয়াম ছুটে গেছে সেগুলোর জন্য খালেস তওবা কি যথেষ্ট হবে, নাকি ফিদিয়া দিতে হবে বা কাজা আদায় করতে হবে? এক্ষেত্রে দুইটি মত আছে। একটি মত হলো যে কাজা আদায় যদি করতে পারেন, যদি কম হয়, অল্প হয়, সামর্থ্য আছে, করে নেবেন। আর যদি আপনার শরীরটা এমন হয় যে সম্ভব না, তখন ফিদিয়া দিয়ে দিলে যথেষ্ট, যদি আপনার সামর্থ্য থাকে। সামর্থ্য না থাকলে খালেস তওবা আশা করা যায় যথেষ্ট হবে। কোরআন শরীফ, হাদিস শরীফ, আল্লাহ পাক, এই শব্দগুলো কোরআন হাদিসের পরিভাষা নয়, এতে সাহাবীদের আসার নেই, এগুলো তৌকিফি নয়। তাই সালাফি মানহাজের দাবিদার কোনো ব্যক্তির এই শব্দগুলো শুধরে নেওয়া কি উত্তম নয়? উত্তম, বিশেষ করে যদি মানে বেদাতিরা, খাস বেদাতিরা এগুলো ব্যবহার করে তাহলে উত্তম আমি মনে করি। যদি এমন শব্দ হয় যেগুলো খাস বেদাতিরা ব্যবহার করে থাকে তাহলে সংশোধন করলে ভালো, সংশোধন করে নেওয়াটাই আমি উত্তম মনে করি এটা, যেহেতু তাদের সাথে যাতে আপনার কোনো সাদৃশ্য না হয় বা আপনার প্রতি খারাপ ধারণা না আসে। আমরা একটা বইয়ে অনুবাদ করে ওখানে দিয়েছিলাম এরকম কিছু শব্দ, শরীফ শব্দটা, তো সেটা একটা উদ্দেশ্যে আমরা দিয়েছিলাম। তো আমাদের একজন সম্মানিত শেখ সেটা সম্পাদনা করতে যে উনি বললেন যে শরীফ শব্দটা কেন লাগিয়েছে, পরে আমরা সেটাকে ডিলিট করে দিয়েছি, পরে সেটা মিটিয়ে দিয়েছি, সেটাকে ডিলিট করে দিয়েছি সেটা। সেক্ষেত্রে কারণ উনি যে যুক্তি দিলেন সেও যুক্তি অনুযায়ী ডিলিট করে দেওয়া ভালো। হতে পারে এ বই দেখে অনেকে মনে করতে পারে, ওই শরীফ দেখে মনে করতে পারে যে এটা আমাদের সালাফি মানহাজের বই না, হয়তো এমনও হতে পারে। তো এরকম কোনো সম্ভাবনা থাকলে সেটা না রাখাটাই ভালো আমাদের জন্য। সফরে দাদা বাড়ি, নানা বাড়ি বা এমন কোথাও যাওয়া হলো যেখানে বসবাসের সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে কি কসর করা যাবে? দাদা বাড়ির ক্ষেত্রে যদি আপনাদের কোনো জমি যাওয়া বা কোনো সম্পদের কোনো সংশ্লিষ্টতা না থেকে থাকে, জাস্ট দাদার বাড়ি, ওটা দাদারই সম্পদ, আপনাদের সাথে কোনো সম্পৃক্ততা নেই, তাহলে ওটা আপনি সফর। নানা বাড়ির ক্ষেত্রেও একই। কিন্তু যদি আপনাদের আবার সেখানে ইয়া থাকে, আপনার বাবারও সেখানে সম্পত্তি আছে, অর্থাৎ নিজেদের আপনাদের স্থায়ী ঠিকানা সেটা, তাহলে সেখানে আমি যেটা, দুইটা মত আছে, আমি যেটা মনে করি আপনি সেখানে পূর্ণ করবেন, কসর করবেন না। যেটা আপনাদের স্থায়ী ঠিকানা সেখানে কসর করবেন না, পূর্ণই পড়ে নিয়েন।
সরকার প্রভিডেন্ট ফান্ডের সুদকে মুনাফা হিসেবে ঘোষণা করেছেন, এটা ইসলামের দৃষ্টিতে কতটা সঠিক? পুরোটাই কি ও প্রভিডেন্ট ফান্ডের সুদকে না, সরকার ঘোষণা করলে প্রকৃত অবস্থাটা জানা উচিত। সুদকে তো শুধু সরকার কেন, আগে থেকে তো মুনাফা অনেক কিছু শব্দ ব্যবহার করে হালকা করার চেষ্টা করা হয়েছে। এবার আপনি দেখবেন যে ওনারা কি শর্তে কিভাবে সেটা করে। আমার যেহেতু এটা নতুন আপডেট আমার জানা নেই, সেহেতু এখানে হস্তক্ষেপ করাটা আমার উচিত হবে না। জি, শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা যা শুনলাম আল্লাহ সে অনুযায়ী আমাদেরকে আমল করা তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।